আমরা মোটামুটি আমাদের HTML এর প্রায় শেষের পথে চলে এসেছি। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Inline Element এবং Block Element। চলুন তাহলে আমরা সময় নষ্ট না করে এটা শুরু করে ফেলি। তো আমি প্রথমে আমাদের কোড এডিটরে ব্যাক আসতেছি এবং এখানে একটা নতুন করে ফাইল নিয়ে নিই, inline block.html এই নামে একটা ফাইল নিয়ে নিলাম এবং বেসিক সিনট্যাক্স নিয়ে নিচ্ছি। কোডটাকে একটু জুম করে রাখি আপনাদের জন্য। আচ্ছা, তারপরে হচ্ছে আশা করি দেখা যাচ্ছে। এখন inline element and block element. আচ্ছা, তো এখন আমি এই বডি ট্যাগের ভিতরে আমি টাইটেলও দিয়ে দিলাম এবং বডি ট্যাগের ভিতরে আমি কুইকলি হচ্ছে h1 tag নিয়ে নিচ্ছি, hello this is heading 1। তারপরে আমি কুইকলি একটা প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে নিচ্ছি, প্যারাগ্রাফ লরেম 14 প্যারাগ্রাফ নিয়ে নিলাম। এই প্যারাগ্রাফটাকে আবার আমি হচ্ছে ডুপ্লিকেট করে ফেলতেছি। এখানে একটু টেক্সট কমিয়ে দিচ্ছি, এইটুকু মনে করেন আমি কমিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে আরো দুইটা, আরেকটা UL LI নিয়ে নিচ্ছি, ডুপ্লিকেট করে ফেলি। ধরেন home, about, about us, contact us, hire us, suppose এটা আমাদের হলো। তারপরে হচ্ছে আমরা আরো কিছু, এবার একটা অ্যাঙ্কর ট্যাগ নিয়ে নিই কয়েকটা। এখানে ভিজিট আলো ওয়েবসাইট, আচ্ছা প্রথম আলো, প্রথম আলো। তারপরে ধরেন আমি নিয়ে নিলাম হচ্ছে https www.learnwithryzen.com এবং ভিজিট our official site. আচ্ছা, এইগুলো আমি নিয়ে নিলাম। তো তারপরে মনে করেন আমি হচ্ছে আর কি নেওয়া যায় আমাদের নর্মালি আমরা যেসব দেখে থাকি তার ভিতরে প্যারাগ্রাফ নিলাম, ইউএল নিলাম, আচ্ছা এইগুলোই হয়ে যাবে আমাদের। তো এখন আমরা যদি আমাদের হচ্ছে পেজটাকে একটু লাইভ সার্ভারে ওপেন করে ফেলি, তো এখন আমরা এরকম দেখতে পাচ্ছি আমাদের পেজটাকে। তো একটা জিনিস খেয়াল করেন, আসলে এই জিনিসটা, এই ব্লক লেভেল এবং ইনলাইন এলিমেন্টটা বোঝাটা এখন আপনাদের কাছে মনে হবে যে এটা একটুখানি থিওরিটিক্যাল লাগতেছে, বাট আসলে এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটা ধীরে ধীরে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এই বিষয় সম্পর্কে। তো এখন একটা জিনিস দেখেন যে এখানে আমি যখন হেডিং 1 H1 ট্যাগটা লিখলাম, তখন সে তো hello this is heading 1 এইটুকু লেখা দেখার পরেও কিন্তু আমার যে হচ্ছে ডিসপ্লে তাতে কিন্তু অনেকখানি জায়গা আছে। কিন্তু যখনই আমরা পরের লাইনে যে প্যারাগ্রাফটা সেটা কিন্তু তারপরে এসছে। এই আমাদের তো উচিত ছিল এই হেডিং 1 এর পরের থেকেই শুরু হয়ে যাওয়া, যেহেতু এখানে স্পেস আছে আমাদের, কিন্তু তা না হয়ে সে কিন্তু পরের লাইনে এসছে এবং সে পুরো তার জায়গাটা দখল করছে। আচ্ছা, তো তারপরে দেখেন যে আমাদের পরের যে প্যারাগ্রাফটা সেটাও কিন্তু চাইলে এখানে আরো একটা ওয়ার্ড ধরা যেত, কিন্তু সে না ধরে সে পরের লাইন থেকে শুরু করছে। তারপরে আমাদের যে ইউএলএলআই তারা প্রত্যেকে একটা একটা করে জায়গা দখল করছে, কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো থাকা সত্ত্বেও কিন্তু তারা মানে জায়গাটা মেকআপ না করে একটার পর একটা লাইন নিয়েছে। কিন্তু আপনারা যদি এই অ্যাঙ্কর ট্যাগের ক্ষেত্রে একটু খেয়াল করেন যে ভিজিট প্রথম আলো ওয়েবসাইট এবং ভিজিট our official site, এই দুইটা টেক্সট কিন্তু তার যতটুকু জায়গা লাগছে তার জায়গাটুকুনো রাখার পরে বাকি অংশ কিন্তু তার পরের জনের জন্য ছেড়ে দিছে। সো এইখান থেকেই আসলে জিনিসটা আপনারা হচ্ছে নাম থেকেই বোঝেন যে ইনলাইন এলিমেন্ট এবং ব্লক লেভেল এলিমেন্ট। তারা এই যে আমাদের অ্যাঙ্কর ট্যাগ, এটা হচ্ছে একটা ইনলাইন এলিমেন্ট, তাই সে কিন্তু তার যতটুকু জায়গা লাগছে সেইটুকু রেখে পরের অংশটুকুনো অপরজনের জন্য ছেড়ে দিছে। এবং আমাদের H1, paragraph, ULLI এরা কিন্তু হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট, যার জন্য তারা তাদের জায়গা রাখার পরেও তারা তাদের বাকি অংশটুকুনো কিন্তু ছেড়ে দেয় নাই। এটাকে আমরা বলতে পারি যে তারা হচ্ছে রাজা বাদশা টাইপ মনে করতেছে তাদের নিজেদেরকে। আমরা জাস্ট মজা করে বলতেছি যে রাজা বাদশা মনে করতেছে, যার জন্য যে না আমি কাউকে জায়গা দিব না, বিষয়টা হচ্ছে অনেকটা এরকম। তো এখন আরেকটা জিনিস দেখেন, আমি যদি এই প্যারাগ্রাফটাকে আবার কপি করে এই অ্যাঙ্কর ট্যাগের পরে আবার বসিয়ে দিই, তাহলে পরে কি হবে, আমাদের তো হচ্ছে এইটা হচ্ছে ইনলাইন এলিমেন্ট এবং এটা ব্লক লেভেল এলিমেন্ট। তো আমাদের তাহলে উচিত এই এখানে যেখান থেকে ভিজিট our official site তারপরের থেকে আবার হচ্ছে এই প্যারাগ্রাফটা শুরু হওয়ার, কিন্তু তা কিন্তু হবে না। আমরা যখন পেজটাকে সেভ করলাম এবং আমাদের ব্রাউজারে এসে দেখতেছি যে না, এর জায়গা থাকার পরেও সে পরের লাইনে চলে গেছে। এইটা কিন্তু আমাদের এর জন্য যায় নাই, সে নিজে যে ব্লক লেভেল এলিমেন্ট সেই জন্য যে না আমি অন্য জায়গা দখল করব না, আমাকে আমার জায়গা দিয়ে দাও, বিষয়টা হচ্ছে সে এইভাবে চিন্তা করতেছে। তো এটাই আর কি মূলত আমাদের হচ্ছে ব্লক লেভেল এবং ইনলাইন এলিমেন্ট। ব্লক লেভেল হচ্ছে তার যতটুকু জায়গা সেই জায়গাটুকুনো দখল করতে সে করবেই, তারপরে সে তার প্যারেন্টসের যতটুকু জায়গা পাবে সে পুরোটা দখল করবে। আচ্ছা, তা আর ইনলাইন এলিমেন্ট সে শুধু তার যতটুকু জায়গা সে ততটুকু জায়গা দখল করবে। এখন সিবলিংস, প্যারেন্ট এই জিনিসগুলো, তারপর চাইল্ড, এইগুলা নিয়ে এখনই হচ্ছে বদার হওয়ার কিছু নাই। এগুলো আমরা পরবর্তীতে যখন হচ্ছে সিএসএস পার্টে যাব তখন আরো খোলাসা হবে। সো এটা নিয়ে এখনই চিন্তার কিছু নেই। তবে আমি যদি একটু ইনলাইন কালার দিই তাহলে একটু আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। যেমন আমি যদি এই প্যারাগ্রাফটাতেই স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে যদি ব্যাকগ্রাউন্ড কালার রেড করে দিই এবং টেক্সটের কালার যদি হোয়াইট করি, তাহলে দেখেন এই যে সে যে পুরো জায়গাটা দখল করছে, এখান থেকেই কিন্তু তার প্রমাণ। ব্যাকগ্রাউন্ডের কালারটা যখন আমরা সেট করলাম তখন কিন্তু সে পুরো লাইনটা, পুরো যে হরিজন্টাল লাইনটা তার জন্য এই পুরো জায়গাটা কিন্তু সে দখল করছে। এটা থেকে বোঝা যাচ্ছে। তো আমরা এখানে দিলেও আমাদের তাই হবে, আমাদের এখানে দিলেও তাই হবে, এখানে দিলেও তাই হবে। তো দেখি আমরা সেম কাজগুলাই ওদের জন্য করি হয় কিনা একটু দেখি। H1 এর জন্য দিলাম, তো দেখেন আমাদের কিন্তু পুরো ইউএল কিন্তু তার যে জায়গা সেটা দখল করে ফেলছে। আমাদের এই প্যারাগ্রাফ, এই হেডলাইন সবাই কিন্তু তাদের জায়গা দখল করতেছে। এখন একটা জিনিস দেখেন, আপনারা কিন্তু ইন্সপেক্টের সাথেও এখানে পরিচিত হব যে ইন্সপেক্টের মাধ্যমে ডেভেলপার টুল অ্যাক্সেস করে আমরা কিন্তু হচ্ছে মানে ব্রাউজারেই আমরা কাজগুলো করতে পারি। কিছু কাজ যে চেকিং এর ক্ষেত্রে আর কি মূলত এটা বেশি ব্যবহৃত হয়। তো এখন আমরা যে এলিমেন্টটাকে আমরা হচ্ছে ইন্সপেক্ট করে চেক করতে চাচ্ছি সেই এলিমেন্টের উপরে রাখবো বা সেই প্লেসের উপরে রাখবো এবং রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্ট। এখন আমাদের হচ্ছে সামনে এরকম একটা উইন্ডো তৈরি হলো। আচ্ছা, এখান থেকে আমরা এটা, আচ্ছা এখন যদি আমরা এই দেখেন মাউস আমরা যখন এরপরে রাখতেছি আমাদের কিন্তু যে এলিমেন্টের উপরে আমরা এখানে আমাদের এই ইন্সপেক্টর এখানে রাখতেছি মাউস, সেই এলিমেন্টটা কিন্তু সিলেক্ট হইতেছে। দেখেন আমরা যখন মাউস নড়াইতেছি তখন এক একটা এলিমেন্ট সিলেক্ট হইতেছে, যখন যার উপরে মাউস যাচ্ছে সেটা সিলেক্ট হচ্ছে। এখন যখন আমরা ইউএল এর পরে নিচ্ছি তখন দেখেন সে হচ্ছে কি করতেছে, তার বিহেভিয়ারটা সে দেখিয়ে দিচ্ছে। কিন্তু এখানে কিন্তু একটা জিনিস দেখেন, এখানে এলআই, এক একটা এলআই কিন্তু সে ব্লক লেভেল এলিমেন্টের আচরণ করতেছে, এক একটা এলআই এখানে ব্লক লেভেলের আচরণটা করতেছে। এখন কে ব্লক লেভেল আচরণ করতেছে আর কে ইনলাইন আচরণ করতেছে এই জিনিসটা কিন্তু বোঝাটা ইম্পর্টেন্ট। আবার যখন আমরা এই যে অ্যাঙ্করের উপরে নিচ্ছি তখন দেখেন সে শুধুমাত্র হচ্ছে তার যতটুকু জায়গা সেই জায়গাটুকুই নিছে, বাকি অংশটা আবার ছেড়ে দিচ্ছে। আবার এখানে পি কিন্তু পুরো লাইনটাই নিয়ে নিছে। তো এইটা আসলে বুঝতে হবে আমাদেরকে যে কে ব্লক লেভেল আচরণ করতেছে আর কে ইনলাইন আচরণ করতেছে। কারণ আমরা যখন সিএসএস এর ভিতরে যাব এই আচরণগুলোকে কিন্তু আমরা সিএসএস এর মাধ্যমে চেঞ্জ করব, সো that আমাদেরকে বুঝতে হবে যে কে ব্লক লেভেল এবং কে Inline এলিমেন্ট। আশা করি ইনলাইন এবং ব্লক লেভেল এলিমেন্ট সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কনফিউশন বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিওর কমেন্টে জানাতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। এবং ওভারঅল আমাদের কোর্স সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউবের যে অ্যাবাউট আস সেকশন আছে এবং উপরে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে।